এই যে এখানে ছোট মোটর বানিয়াম, এলাকার পাইপ খুলে দিছ? খুলে দিছ নাকি?
না না।
আচ্ছা, তো এই যেটার ভিতরে হলো, তো যাই হোক উপরে বন্ধ করে দিছি, কারেন্টের লাইন বন্ধ করে দিছি। যে নিচে দেন সমস্যা কি, এবার বানিয়াম দেখেন এই যে উপরে এই যে পাইপ দিয়ে পানি আইছে, উপরে খাজান আছে মানে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি থেকে পানি আইছে সেটা। কিন্তু যে পানি যে সবসময় যে পানি লিক হইতেছে ভিতরে, মনে হয় এটার যে আপনার কি থাকে এটার ভিতরে আমি চিনি না ভালোভাবে, তো সাব্বাগের কাম মানে প্লাম্বিংয়ের কাম আমি যতটা জানি না। তো এখানে যে উপরে এখানে যে আপনার যে অটো লাগানো আছে, এটা আপনার কন্ট্রোল করে। আপনার যদি পানির প্রেশার কম থাকে তাহলে মোটর অটোমেটিক চালু হয়, আবার যদি পানির প্রেশার বেশি থাকে তাহলে অটোমেটিক বন্ধ হয়, আর কম থাকলে চালু হয়। তো এটা মনে করেন যে এটার মধ্যে কারেন্টের লাইন আসলে ডিসকানেক্ট, ওই যে ডিসকানেক্ট করে দিয়েছে ওই জায়গায়, কিন্তু তারপরে ওই যে পানি আসা কমতাছে না। এমন যে তিন চারজনে ওরা ই করতেছে, খুঁজতেছে যে লাইন আসলে পানি কোন জায়গায় যাইতেছে। আমি সৌদিরে বারবার কইতেছি যে পাইপের এই মানে বারবার কইতেছি আমি সৌদিরে যে পাইপের ভিতরে যে পানি আছে ওইগুলো এখন বের হইতেছে, যে তোমার থেকে লাইন বন্ধ করে দিয়েছে, তারপরে খুঁজতেছে। তো যাই হোক দেখা যাক। আবার যাইতেছে হাউজিংয়ে, যে সিস্টাররা যে জায়গায় থাকে, নার্স থাকে, ওই জায়গায় নাকি আবার পানি লিক হয়েছে। আসলে মূলত মেন সমস্যা হচ্ছে আপনার ইয়ের মধ্যে, এই পাম্প রুমের ভিতরে একটা মানে অটোমেটিক নষ্ট হয়ে গেছিলো গা, আপনার হাই প্রেশারের একটা পাম্প, ওইটার কারণে আপনার এই পাইপগুলো ফাটতাছে। এইখানে ফেটে গেছে গা, আবার নাকি হাউজিংয়ের ভিতরে ওই জায়গায় যাইতেছে, আবার ওই জায়গায় নাকি আবার পাইপ ফাটছে। আসলে যে পাম্প রুম আছে একটা, ওই পাম্প রুমের ভিতরে যদি আপনার অটোমেটিক যদি একটু ডিস্টার্ব দেয় তাহলে মনে করেন যে পুরো হাওয়াটাও একবারই ওই জায়গা। তো ওই যে দুইজন যাইতেছে, আমি আবার ওই যে বেরিতেছি, কেন বাইরে যাই কেমনে, আগে যাওয়া লাগবো এই সাইডে। আইলাম, আমার ব্যাগ এটার উপর দিয়ে নিচে একটা জাম্প করতে হবে। ইয়া! তো এই যে এরকম হাউজিং আছে হসপিটালের ভিতরে, ওই হাউজিংয়ের ভিতরে নাকি আবার পাইপ ফাটছে। কোন দিয়ে শুক্রবারে যদি এত কাম থাকে তাহলে কি কুলায়, ভালো লাগে। তো চলেন যে জায়গায় যাইতেছি ওই জায়গায় যাই দেখি পাইপ কতটুকু ফাটছে। হাউজিংয়ের ভিতরে আই পড়ছি গ্রুপ বাইন্দা ব্যক্তি। আচ্ছা কামের মধ্যে আছি এই চারজনে, আমি আর যে সামনে তিনজন ওরাই আছি। তো এই যে দেখেন হসপিটালের কি বড় হাউজিং, এটা পুরো হইতেছে ডাক্তার আর নার্সের জন্য। ওই সাইডে যে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো ওই যে উপরে নাকি পাইপ ফাটছে, ওই জায়গায় দূর ফেলে যাইতেছি।
হাউজিংয়ে আইছিলাম, মানে ওই যে হাউজিংয়ে থেকে এই যে সাব্বাক বানিয়াম, ও কইলো যেন আপনার খাল্লাত ওইটার যে লাই আছে মানে পাইপ আছে ওইটা ফেটে গেছে লগা। আমি আর আসলে ছাদে যাই নাই, কারণ আমি <laughs> অরণে গেছিলাম, কারণ ওই সাইডে অনেকবার দূর পারছি, আবার এই সাইডে আইসি দূর হয়ে। তো যাই হোক যাইতেছি গে, আবার ওই সাইডে মোটর ঠিক করানো লাগবো। তো এতক্ষণ যত কিছু দেখলেন, আবি সাইয়ে আবি সাইয়ে, হ্যাঁ ওকে, এতক্ষণ যত কিছু দেখলেন সব কিছু সমস্যা হইতেছে এই যে জায়গায় আমি দেখাইতেছি, যেহেতু সাউন্ড ভিতরে মানে বোঝা যাবো কিনা জানি না। এই যে এটা হইতেছে পুরা কন্ট্রোল বোর্ড, এইখান থেকে মানে পুরা হাউজিংয়ের মধ্যে হসপিটালে পানি গেছে, বুঝছেন? এখন এই যে মোটর এটা চলতেছে, আগে সমস্যা ছিল এই যে জায়গায়, এই যে আপনার যে ফ্লু সুইচগুলো আছে এইগুলো, এই যে এই যে প্রেশার ম্যাপ, এটা যখন এই যে 3-এর কাছাকাছি যাবো তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবো গা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে বন্ধ হয়ে গেছে অটোমেটিক, মানে বন্ধ হয়ে গেছে গা, এই নিসমিন নামতেছে। যখন এই যে আপনার 1 পয়েন্ট মানে হাফ হবো, যখন 1.50 যখন হবো তখন আবার অটোমেটিক চালু হবো। তো এই জায়গায় তখন এটা সমস্যা ছিল, এই জন্য মনে করেন প্রেশার বেশি গেছিলো পাইপের মধ্যে, আর ওই সাইডে পাইপ টাইপ ফাইট আপ করে বিধি কিচ্ছে অবস্থা। তো এখন যাই হোক, এটার থেকে যে আপনার প্রেশার আবার কমানির জায়গা হইতেছে এই যে জায়গায়, হ্যাঁ, এনে যদি হাওয়া বেশি হয় তাহলে এই সাইডটা আসলে হাওয়া বের করে দেন না, এই জন্য হাওয়া বের করে দেওয়া হয়েছে, এখন আবার ঠিক আছে। কিন্তু যা ক্ষতি হওয়ার তা ওই সাইডে হয়ে গেছে গা, আপনার মোটরের ইটি সব কিছু ফেটে গেছে গা, পাইপ ফেটে গেছে গা। তো যাই হোক, ওই সাইডে কাজ শেষ, এখন যাই একটু রেস্ট করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।